আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আপনারা সকলে অবগত যে আগামীকাল সোমবার 12 তারিখ সকাল 9টা থেকে ইটালিয়ান সময়, বাংলাদেশ সময় দুপুর 2টা থেকে, অর্থাৎ 9টা থেকে শুরু হবে সন্ধ্যা পর্যন্ত সিজনাল ভিসা, অর্থাৎ যেটাকে আমরা কৃষি ভিসা বলে থাকি, সেই কৃষি ভিসার আগামীকালকে ক্লিক ডে। যারা 23শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত আবেদন করেছিলেন তাদেরই শুধুমাত্র এই কোঠাতে কৃষি ভিসায় আপনারা আবেদন করতে পারবেন। এবং একটা কথা মনে রাখবেন, যার আবেদনের সময়টা একেবারে কম সময় হবে, অর্থাৎ 9টা থেকে শুরু করে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 10 সেকেন্ড, যারটা যত সময় আগে হবে তার কাগজ পাওয়ার চান্স সবচাইতে বেশি থাকবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের জন্য শুভকামনা যারা আগামীকালকে ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। এবং সেই সাথে আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা যদি কেউ বর্তমানে কাগজ দিয়ে থাকেন কৃষি ভিসার জন্য, তাহলে মনে রাখবেন সেটা কিন্তু জমা হবে না, কারণ ক্লিক ডের আবেদনটা হয়েছিল ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত। তাই আপনারা প্রতারিত হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনারা অনেক সময় আপনাদেরকে এখন রিসিট বাণিজ্য একটা বিশাল সমস্যা তৈরি হয়েছে, যা অনেকেই এই কাজটি করে থাকবে। প্রিয় ভাইরা, যেহেতু আপনারা যার মাধ্যমে জমা দিয়েছেন সেহেতু সে আপনার বিশ্বস্ত এবং আপনার একান্তই কাছের লোক, না হলে আপনি জমা দিতেন না। অতএব তার প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন, ইনশাল্লাহ আগের মতন 2 নম্বরই এখন হয় না। প্রিয় ভাইরা, বর্তমান সময় আপনারা অনেকগুলো প্রশ্ন করেন, তার মধ্যে আরেকটি অন্যতম প্রশ্ন হচ্ছে, যারা 2023 ও 24 সালের আপনারা বলতেছেন যে টোটালি আর ভিসা হবে না, আপনাদের একটি কথা বলে রাখি, বর্তমান সময় সাম্প্রতিককালে যে সকল শহরগুলোতে সবচাইতে রিজেক্টের হার বেশি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নাপোলি এবং সালের্নো অথবা কাসেট্টার এখন তুলি ওইভাবে রিজেক্ট দিতেছে না। কিন্তু গতকালকে আনকোনা থেকে, বাড়ি শহর থেকে, রাগুসার থেকে, ত্রেপানির থেকে এবং নেপোলির থেকে লাগাতার রিজেক্টের অনেক SMS দেখেছি। তবে যারা পাসপোর্ট জমা দিবেন এর পরিমাণ বা হারটা অনেকটাই কম। প্রিয় ভাইরা, আপনাদের ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি আমি আপনাদেরকে দেব। তার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে নেই। এক ভাই কমেন্টসে প্রশ্ন করেছিলেন আমাকে যে আপনার যদি কাগজ উঠে সেটা কি আপনি ছাড়া কোনোভাবে জমা দেওয়া যাবে কি না। আপনার অ্যান্সারে বলতেছি যে ইটালি এমন একটি দেশ এবং বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবালে এবং ইটালি এম্বাসি বাংলাদেশে আছে, সেহেতু ভিএফএস গ্লোবালে কাগজ যদি জমা করতে হয়, আপনার কোনো মাধ্যম বা রিলেটিভ বা আপনার ভাই, আত্মীয় স্বজন কেউই আপনার পাসপোর্ট জমা দিতে পারবে না। আপনার পাসপোর্ট শুধুমাত্র আপনাকেই জমা দিতে হবে এবং আপনাকেই উত্তোলন করতে হবে। প্রিয় ভাইরা, যদি কেউ আপনাদের কোনো দালাল বা এজেন্সি আপনাদেরকে বোঝানো হয় যে তারা পাসপোর্ট জমা দিয়ে ভিসা উঠিয়ে দেবে, তাহলে মনে রাখবেন সেটা হবে আপনার সাথে প্রতারণার সামিল এবং 100% এটা প্রতারণা হবে। এবং সাম্প্রতিককালে আরও একটি বিষয় সবচাইতে বেশি জোরালো হচ্ছে যে 23-24 সালের যে পাসপোর্টগুলো রিজেক্ট, সবগুলোই রিজেক্ট আকারে আসতেছে বা সবগুলোই নাকি রিজেক্ট করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে আমি বলবো যে কোনো পাসপোর্টই এখন পর্যন্ত লাগাতারা যেগুলো রিজেক্ট হচ্ছে সেগুলোর কিন্তু একটি কারণ আছে অন্যতম। মালিক যেহেতু যাদের আপডেট করেনি বা আনব্লক করেনি বা কোনোভাবেই প্যাকের উত্তর দেয়নি, তাদেরগুলো কিন্তু ধারাবাহিকভাবে রিজেক্ট আকারে দিচ্ছে। কিন্তু যাদের কাগজগুলো এখনও আনব্লক করা হয়েছে বা আপডেট করা হয়েছে বা রিইস্যু করা হয়েছে, যেগুলো আপনার 2023 ও 24 সালে যারা হয় অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী হোক অথবা পাসপোর্ট রিটার্ন হোক অথবা পাসপোর্ট অ্যাম্বাসিতে জমা থাকুক, যেভাবেই হোক না কেন, যদি কারোটা আপডেট করা থাকে তাহলে অবশ্যই সে ভিসা পাওয়ার যোগ্য এবং সে ভিসা পাবে। মনে রাখবেন, যদি যতক্ষণ পর্যন্ত অ্যাম্বাসি থেকে কোনো ধরনের আপনাদেরকে তা সকলের উদ্দেশ্যে যদি তারা যতক্ষণ পর্যন্ত তারা কোনো আপডেট না দেবে যে সকল পাসপোর্ট রিজেক্ট করা হয়েছে বা সকল নোলাস্তা রিজেক্ট করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত এই কথায় বিশ্বাস করবেন না। এটা দালালদের একটি ধোঁকাবাজির সামিল। এবং অনেকেই দেখতেছি বর্তমান সময় আপডেট না করতে পেরে বর্তমানে অনেকেই টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য কথা বলতেছেন বা ই করতেছেন। অথচ আপনারা যদি এই মাধ্যমগুলো যদি এই কাজটা যদি আরও 2 মাস আগে করতো, তাহলে কিন্তু অনেকেই 2025-এর আবেদন করে 26-এ কিন্তু জমা দিতে পারতেন। যেহেতু জমা দেওয়ার সময় শেষ, সেহেতু একটা রাস্তাই শুধুমাত্র আছে, সেটা হচ্ছে যদি কেউ ডোমেস্টিক ভিসার জন্য বা কেয়ার ভিসা বলেন, বেবিসিটার বলেন, যে এই ভিসাটা আপনারা সারা বছর জমা দিতে পারবেন, এই একটা সেক্টরই খোলা আছে এবং আপনারা ওইখানে হয়তো বা জমা দিতে পারবেন যদি বিশ্বস্ত মাধ্যম পেয়ে থাকেন। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে বর্তমান সময় আমরা যারা পাসপোর্ট রিটার্ন পাইনি বা যারা পাসপোর্ট রিটার্ন পেয়ে বসে আছি, আমরা যেহেতু এখন পর্যন্ত অপেক্ষায় আছি, সেহেতু ধৈর্যের আসলে আর আমাদের বর্তমান পরিস্থিতিটা ওইভাবে নেই, তারপরও আমাদের কিছু করার নেই। যারাই আমাকে ফোন দেন এই বিষয়টা আসলে কবে ভিসা দিবে বা কবে রিজেক্ট দিবে এই বিষয়টা আসলে আমাদের পক্ষে বলা সম্ভব না, কারণ আমার পক্ষে তো বিশেষ করে নাই, কারণ এটা এম্বাসি বলতে পারবে বা ভিএফএস গ্লোবাল বলতে পারবে। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি বেশ কিছু কালেকশন হয়েছে, তার মধ্যে ভিসা পেয়েছে আমি যতটুকু শুনেছি যে 10-12টার মতন হতে পারে, এর চেয়ে কম বেশি হতে পারে, কারণ আমি যতটুকু জানি ততটুকুই আমি বলতেছি। এবং আজকে মোটামুটি অনেকগুলো রিজেক্ট এসেছে। এর কারণ হচ্ছে আপনারা সম্প্রতিকালে দেখবেন যে অনেকেই SMS করে বা বিভিন্ন আমার কমেন্ট বক্সে আপনারা যদি চেক করেন তাহলে দেখতে পাবেন অনেকেই ভিসা পেলেও বলে, অনেকে রিজেক্ট খেলেও বলে। আবার বিভিন্ন গ্রুপে বা পেজে দেখবেন গিয়ে আপনার অনেক রিজেক্টের SMS দেওয়া থাকে, তারা জানতে চায়। আসলে যাদের পাসপোর্ট হাতে থাকবে তারা রিজেক্ট, যাদের পাসপোর্ট জমা দেবে তাদের অবশ্যই ভিসা হবে, কিন্তু যাদের পাসপোর্ট হাতে পাননি, শুধুমাত্র রিটার্ন পাননি, তাদের বিষয়টা 50-50 চান্স থাকে, পেতেও পারেন বা রিজেক্টও হতে পারেন। তবে বর্তমান সময়ে 2026 সালের আগে কৃষি ভিসা এবং স্পন্সর ভিসা আর আবেদন করতে পারবেন না। আবারও মনে রাখবেন, 2026 সালের অক্টোবরে আবারও ক্লিক ডের ঘোষণা হবে এবং যে আবেদনটা হবে, যে আবেদনটার ক্লিক ডে হবে 2027 সালে, সেই পর্যন্ত আপনাদের সকলকে অপেক্ষা করতে হবে। প্রিয় ভাইয়েরা, ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন, সেটা হচ্ছে আমি গতকালকেও একজনের সাথে কথা বলেছি যার কাগজগুলো আবারও চাওয়া হয়েছে এবং তার হাজব্যান্ড বাইরে থাকে, তার একটি মাত্র মেয়ে আছে এবং মেয়ের এবং ওই মহিলার আবারও কাগজগুলো ভিএফএস গ্লোবালে চাওয়া হয়েছে পুনরায়। তার হাজব্যান্ডের হৃদিত্ব সকল ডকুমেন্টস, পাসপোর্ট, সৌজন্য সকল কিছু আবার চাওয়া হয়েছে। ইনশাল্লাহ উনি ভিসা পেয়ে যাবেন। উনি 2024 সালের ওনার জমা ছিল নভেম্বর মাসের। যাদেরই চাওয়া হবে মনে রাখবেন তারা খুব দ্রুত আপনারা ভিসা পাবেন এবং যাদেরটা চাওয়া হবে না তাদেরটা হয়তোবা যে কোনো সময় ভিসা হতে পারে বা একটু সময় লাগতে পারে। যাই হোক, আপনারা টেনশন করবেন না, ফ্যামিলি ভিসা সবসময় হয়, এটা আসলে খুব একটা মিসিং হয় না, দেরি হলেও ভিসা হয়ে যায়। আসলে অনেক কথাই বলার ছিল, যেহেতু আগামীকালকে ক্লিক ডে, তাই আর আসলে আমাদের এই বিষয়টা দিন দিন চাপা পড়ে যাচ্ছে, কারণ এখনও আমাদের যে ভুক্তভোগীর সংখ্যাটা রয়ে গেছে, যে পরিমাণ ভুক্তভোগী আমরা এখনও রয়ে গেছি, যদি এইভাবেও দেয় তাহলেও মিনিমাম 4-5 মাস সময় লাগবে আমাদের এই ভুক্তভোগী ক্লিয়ারটা করতে। কিন্তু যদি আরেকটু ফাস্ট তারা হয় তাহলে ইনশাল্লাহ ভালো কিছু রেজাল্ট আমাদের আসবে। আরেকটি প্রশ্ন আপনারা করেছিলেন যেটা আসলে না বললেই না, সেটা হচ্ছে 2025 সালের অক্টোবরের 1 তারিখে যে ক্লিক ডেটা হয়েছিল, ক্লিক ডের অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের নুলস্থা কবে নাগাদ উঠবে। প্রিয় ভাইরা মনে রাখবেন, যারা অক্টোবরের 1 তারিখে ক্লিক ডে করেছিলেন আপনাদের অনেকেরই কাগজপত্র টুকটাক কমিউনিকেশন আসা শুরু হয়ে গেছে, যে কোনো সময় আপনাদের কাগজ উঠবে। অনেকেরই কাগজ আমি শুনেছি 2-3টা এই পর্যন্ত যে তাদের কাগজ উঠেছে এবং আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, অনেকে বলতেছেন যে প্রথম দিকে যে কাগজগুলো উঠেছিল সেই কাগজগুলো নাকি রিজেক্ট হয়ে গেছে বা রেভোকা হয়ে গেছে। এটা আসলে এটার কোনো সত্যতা নেই, তাই আপনারা ভয় পাবেন না, হয়তো বা ভিসা হতেও পারে। সেই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে যে এই কাগজে ভিসা হতে পারে, যেহেতু এই কাগজে এই কথার কোনো সত্যতা নেই। আরও একটি বিষয় বলার ছিল, আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমি আপনাদের অন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।